I love you. আমি জানি তুমি আমাকে না করবে না, তোমাকে যদিন আমি প্রথম দেখেছি ভালোবেসে ফেলেছি। ভাবি, ও ভাবি, শুনলাম আজকে নাকি চোদ্দই ফেব্রুয়ারি। আমার তো সেরকম কেউ ভালোবাসার মানুষ টানুষ নেই, থাকলে পরে নয় পাট খেতে নিয়ে আসতাম। ও এটা তো পিজের বই, কেউ তো আবার দেখে ফেললো না, আমাকে তো শোনাতে ফেললো না। যাক গে, যে শুনছে শুনছে, স্যারের কথা না যায় আসে না। কোনো ভুইয়া আমার এক্সের আজকে পাইলে ওরা আমি রক্তের গ্রুপ পাল্টা হেলা দেবো।
NANI?
কি রে,
Nope.
ওইটা আমার এক্স না?
No.
ওই রকম তো মনে হচ্ছে।
NANI?
মাইয়াটা না খুব সুন্দর, আজকে আমার কাম হয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি দেখি পটানো যায় নাকি। এটাই বাস্তব। I love you. আমি জানি তুমি আমাকে না করবে না, তোমাকে যদিন আমি প্রথম দেখেছি ভালোবেসে ফেলেছি। তুমি প্লিজ আমাকে ফেরত দিও না, তুমি অনেক বড় দিলে মানুষ। জান তুমি না করো না জান, তুমি দেখো তোমার বউটা কত সুন্দর, একদম আমার সাথে মিল আছে। দেখো তোমার চোখের পাপড়ি এবং অনেক রূপবতী মায়াবতী, তোমাকে আমার দেখতে খুব ইচ্ছা করছে জান।
Nope.
জান তোমার মুখটা একটু আমি দেখবো জান, তুমি কিছু মনে না করলে। তোমার মুখ কেন? সত্যি করে বলো তুমি কে? তোমার মুখ কেন? তুমি আমাকে থাপড় মারলে কেন?
রাস্তায় মেয়ে দেখলে তোদের মাথা ঠিক থাকে না?
না
বেয়াদব পোলাপান। আমি কি মেয়ে?
তাহলে তুমি কে?
আমার এটাও আছে। বেয়াদব, তোকে যেন আর এই এলাকায় না দেখি। এখন এখান থেকে আমার চোখের সামনে থেকে দূর হ, যা।
আমি যাবো না, তুই কি করবি রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখি তো শালা চলে গেছে নাকি। শালার এমন মানুষকে আমি পছন্দ করলাম, সে বলে আমার এটাও আছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য।
তবু তোমার সুখে ব্যথার জোয়ার।
আজকে গেছিলাম মাঠে, মাঠে যায় দেখি যে রসুন বেশ ভালোই হয়েছে। যাই একটু বাড়ির দিকেই যাই। আরে বেটা, তুই এখানে দাঁড়িয়ে আছিস, কি করিস এখানে?
পাপা তুমি কোথায় গেছিলে পাপা?
বেটা আমি মাঠে গেছিলাম বীজ রসুন দেখতে।
পাপা আমার একটু পাম দিয়ে দাও না পাপা, আমার খুব হাত ব্যথা করছে।
আচ্ছা চলো। আচ্ছা বেটা সামনে যা তুই, আমি পাম দিচ্ছি। আচ্ছা কি করবি বেটা তুই?
বেটা পাপা আমি হাত ধুবো পাপা।
আচ্ছা নে। তোর গাও দিয়ে পারফিউম পারফিউম গন্ধ বেরোচ্ছে বেটা।
কি বলো পাপা তুমি?
তুই বেটা সত্যি
আমি পাপা আমি আজকেও তোমার তিনশো টাকা দামের চেনটা আমি মেখে আসছি।
বেটা তুই সত্যি কথা বলবি বেটা, তুই কয়দিন গোসল দিস না বেটা?
পাপা আমি আজকেও গোসল দিছি, তিনবার গোসল দিছি পাপা।
তুই বেটা সত্যি কথা বল বেটা, একটা সত্য কথা বল বেটা।
পাপা সত্যি তুমি একটু পাম দাও পাপা।
না না বেটা তুই সত্যি কথা বল, তোর গাও দিয়ে পারফিউম পারফিউম গন্ধ বেরোচ্ছে।
পাপা আমি এই বছর রেকর্ড করতেছি পাপা, তুমি জানো না?
তাহলে তুই এই বছরই লাভি না বেটা তুই।
না পাপা আমি নাবো, এই বছর আমি রেকর্ড করতে এসেছি পাপা। আমি না বাবা আমি রেকর্ড করবো পাপা।
না বেটা আমি পাম দিচ্ছি, তুই এখানে মাথাতে। না না বেটা তোর গাতে গন্ধ বেড়েছে বেটা, তুই এখানে মাথাতে আমি পাম দিচ্ছি বেটা।
না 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 পাপা তুমি আমাকে ভালো
না না তুই এখানে বেটা
পাপা।
এই শালার ছেলে কোথায় গেল? শালার ছেলে এই বছরে একদিনও লায় না। হ্যাঁ রে শালার ছেলে পিছিয়ে হয়ে গেছে। শালার ছেলে আজকে বাসায় আসুক, আজকে ওর খবর আছে।
পাপা আজকে আমাকে লাওয়াতে এসেছিল, হ্যাঁ এতই সোজা। আমি এবছরে রেকর্ড করতে এসেছি, এবছরে আমাকে কেউ গোসল দেওয়াতে পারবে না। চলে গেলাম, থাকো পাপা।
থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি।
আজকে তো বন্ধু সে শীত লাগতেছে, আমার তো কোথা কোথাও কাম করতেছে না, সে শীত লাগতেছে।
নাস্তা পানির ব্যবস্থা কর।
আত্মা পানির ব্যবস্থা চল করে। কিছু না বন্ধু
ভাবি তো ই করতেছে বুঝলি।
আমি
তারপর আরে ওইটা ভাবি না, ভাবি শীতের সকালে এখানে কি করে? ভাবি, ও ভাবি, তুমি কেমন আছো ভাবি? ও ভাবি, ভাই তোমার কিরম ভালোবাসে? ভাবি আমি তো তোমার এই যে বাজার থেকে বাদামটা তুমি কিনে এনে দেই, তুমি ভাইয়ের কাছে কয়ে দাও নাকি? ভাবির একটু জয়া দেখে ভাই মনে হয় ভাবির কম আদর করে। ও ভাবি, এই যে আমি যে তোমার এই বাজার থেকে বাদামটা তুমি কিনে এনে দেই, তুমি ভাইয়ের কাছে কয়ে দাও নাকি?
না না, তুমি আমাকে ভালোবেসে কিনে এনে দাও, আমি তোমার ভাইকে কেতে কমাবো।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
আহা, আমি পারি না, আর পারি না।
তখন আমার আবেগে কাজ করছে।
ভাই তোমরা কি হাতটা পাচ্ছ?
আমি।
ও ভাই,
আমিও তা ভাই একটু নতুন চাদর কিনেছি, নতুন চাদর।
খুব সুন্দর হয়েছে কাকা। কি ভাই,
আগুনের এখান থাকা যাবে না, ধুমি ধুমি গন্ধ করবে নতুন চাদর।
কাকা কি।
এ পাতা দামে একটু পা দে।
এ কি হলো রে? এ কি বোম টম ফাটলো নাকি? আমার চোখ মুখ তো গেছে রে। কি হলো রে? এ কি হলো রে? নাক মাক দিয়ে ধুমি। আমার ক্যাপ কই? ভাই, এ ভাই, তুমি কি বোম মারছো নাকি?
হ্যাঁ জি বলো। না, আমার পাদের বেগ অতটাও ছিল না।